তো বন্ধুরা, আজকে এখানে মেন গেটের ফ্রেম বসবে, পুজো টুজো করবে। তাই কাজ শুরু করে দিয়েছি, কাটাকাটি চলছে। মেন গেটের ফ্রেম বসবে এখানে আজকে, দুটো বসবে, এখানে একটা আর আরেকটা নিচে। মানে এটা আন্ডারগ্রাউন্ড, নিচেও ফ্রেমালি থাকবে, আন্ডারগ্রাউন্ড এটা। এই যে এখানে একটা বসবে, এটা মাটির তলায়, এটা মাটির তলায়, মাটির তলায় মানে রুম আছে। এই যে এটা রুম, অ্যাটাচ বাথরুম। এটা মাটির তলায় সম্পূর্ণ একতলা, কাজ ফিনিশিং হয়ে গেছে সব। হ্যাঁ, পুট্টি মুট্টি সব হয়ে গেছে, এই যে পুট্টি মুট্টি সব হয়ে গেছে। মেন গেটটা বাকি ছিল, তা আজকে ওদের পূজারি মশাই আসবে, ঠাকুর মশাই আসবে, ঠাকুর মশাই এসে পুজো টুজো করবে, দিয়ে এই দুটো ফ্রেম বসে যাবে। তো এই যে এটা ছাদ, ছাদ লেভেলে মাটি দেখতে পাচ্ছ, ছাদ লেভেলে মাটি, নিচে একতলা গোডাউন, এটা উপরতলার মেন গেট। তো যা হোক, পূজারি আমাদের আসছে, পণ্ডিত মশাই যাকে বলা হয়, পণ্ডিত মশাই। এগুলো তো আমাদের এলাকায় হয় না, তো এইসব এলাকায় হয়। এই যে চলে গেল। এই যে পণ্ডিত মশাই চলে এসছে অলরেডি। পণ্ডিত মশাই চলে এসছে, সব রেডিমেডি করছে, রেডি করছে সব, পুজো টুজো করবে তার জন্য সব রেডি করছে। তো দেখতে থাকো কীভাবে কি হয়। এই যে জল, এই যে জল আনতে আসছে, জল নেবে পুজোরি, জল নেবে। এটা হলো পুজোরি পণ্ডিত মশাই। এই জল নিচ্ছে, জল নিয়ে চলে গেল।
এটা আমাদের ম্যাডাম। দুর্ভাগ্য যে আমাদের ম্যাডামের মানে মুখটা দেখাতে পারলাম না, কারণ অ্যাকচুয়ালি ভিডিওটা চুপিচাপি হচ্ছিল। চুপিচাপি বলতে গেলে হ্যাঁ চুপিচাপি মানে কেউ দেখলে মানে তেমন কিছু বলতো না, মানে আমাদের ম্যাডাম জানে, মানে ম্যাডাম বলতে গেলে মানে আমাদের বাড়ির অনার, বাড়ির অনার। তো উনি জানে যে আমি ভিডিও করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি কাজে ব্যস্ততার মাধ্যমে আমি ভিডিওটা নিজে মোবাইলটা ধরে করতে পারছিলাম না, তাই মোবাইলটা এক জায়গায় রেখে দিয়েছিলাম। ঠিক ওইভাবে ভিডিওটা চলছে, ওই জন্য আমাদের ম্যাডামের মুখটা দেখাতে পারলাম না। এই যে যিনি এখন যে মেয়েটাকে দেখছো উনি আমাদের মানে অনারের মা, আমাদের ম্যাডামই অনার, মানে ওনার স্বামী নেই। পাশে ওই যেটা পুজোরই ওটা হচ্ছে ওনার মানে বাবার বন্ধু, উনি বাবা বলেই ডাকে ওনাকে, কিন্তু ওনার বাবার বন্ধু। পাশে যেটা দাঁড়িয়ে আছে ওটা মানে ওদের কেউ আত্মীয় হয়। ওই সাইডেরটা আমাদের মিস্ত্রি। ওই সামনে যেটা দাঁড়িয়ে আছে মানে অনেক দূরে দাঁড়িয়ে আছে, মোবাইলটা আমি ওখানে নিয়ে যেতে পারছি না কারণ আমি কাজে আছি তো, তাই মোবাইলটা এক জায়গায় চুপি চাপি রাখা আছে। পুজো করছে, এই যে পুজো করছে ওনার ওই ম্যাডামের মা না কে হয়, এটা মিস্ত্রি। তো সব এই যে পুজোর সব সাজা মানে সব কিছু রেডি করছে, সাজাগুজু করছে আর কি। এটা ওই ম্যাডামের আত্মীয়র কেউ হয়। এই যে সব সাজাচ্ছে, পণ্ডিত মশাই সব সাজাচ্ছে। একটা জিনিস জানি না দেখাতে পারবো কি না, চেষ্টা করব, দেখা যাক। ওই যে ফ্রেমের যে মানে মাঝখানের যে পায়াটা আছে তার এই সাইডে একটা ফলো করো, একটা ফুটো আছে, হ্যাঁ, ওই ফুটোর মধ্যে ওরা একটা সোনা ভরবে। ওই যে দেখো একটা ফুটো ভাব আছে, ওইখানে একটা ওরা সোনার যাই হোক কিছু মানে একটা সোনা অল্প করে ওখানে সোনাটা ভরবে, পুজো টুজো করবে। এই এখানে সিমেন্ট দিতে বলছে, জল দিতে বলছে, জল দেবে, জল দিয়ে সিমেন্ট দেবে, মশলা দেবে। ওই যে নারকেলে ওই যে কি দিল, এবারে মনে হয় নারকেলটা ফাটাবে নাকি, না সাজিয়ে রাখলো।
এটা আমি সিমেন্ট নিয়ে আসছি, মানে মশলা রেডি করতে হবে, ওখানে মশলা লাগবে, সিমেন্ট লাগবে, তার জন্য। এটা ম্যাডাম, এটা ম্যাডাম চলে গেল। যাই হোক, অল্প অল্প কিছু হলেও দেখা গিয়েছে। এই যে এটা আমাদের ম্যাডাম, অল্প কিছু হলেও মুখটা দেখা গিয়েছিল। হ্যাঁ, একটু দেখা যাচ্ছে। এটা আমাদের ম্যাডাম, ওনার, আমাদের এই বাড়ির ওনার। দেখ, মোবাইলটা আমি সেই পজিশনে রাখতে পারিনি, সেই পজিশনে রাখলে হয়তো হয়ে যেত। এই যে জল দিচ্ছে, মশলা দিয়ে দিল। পণ্ডিত মশাই প্রদীপ জ্বালিয়ে দিল। এবার পুজো স্টার্ট করবে। স্টার্ট করে দিয়েছে পুজো, ওদের মন্ত্র বলা শুরু করে দিয়েছে। জোরে জোরে বলে না, ওরা মনে মনে বলে আর কি। যাই হোক, আমি মানে ওই ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটা আমি লক করে দিয়েছি, কেননা অনেকটাই বাজে সাউন্ড আসছিলো খুব টুকটাক। এই যে পুজো করছে, খুব জোরে সাউন্ডটা আসছিলো, তার জন্য আমি সাউন্ডটাকে ব্লক করে দিয়েছি। জাস্ট এটা আমি দেখানোর জন্য আর কি। এই যে আগুন নিয়ে, মানে এটা ওরা যেমন পুজো করে আর কি, আগুন নিয়ে যেভাবে। এটা আমাদের মিস্ত্রি, এটা আমি আছি, এটা আমি। প্রবাস জীবন তো করতে হয় এগুলো, আমরা অথচ মানে মুসলিম, তবুও করতে হয়, কেননা না করলে হয়তো বাড়ির ওনার একটু দুঃখ পাবে, তাই করতে হয়। তো যাই হোক, ওরা ওদের ভগবানকে ডেকে কিছু বলে, আমরা আমাদের আল্লাহকে ডেকে কিছু বললাম, বা এতটাই। ওই দেখো ওইখানে ওই যে ফুটোটার কথা বলছিলাম, ওইখানে ওই সোনাটা ভরে দিল। যাক, ওটা দেখতে পাওয়া গেল না, কারণ ওটা সবাই দেখতে পায় না। যারা মিস্ত্রি থাকে অ্যাকচুয়ালি তারাই দেখতে পায়। এর আগে আমি যেগুলো বসিয়েছি সেগুলো আমি দেখেছি এবং আমি ওখানে বর্তমান ছিলাম প্রস্তুত, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত থাকতে পারিনি। এই যে এটা এখানে যেটা পিছনে দাঁড়ালো ম্যাডামের পাশে, এটা হচ্ছে আমাদের মানে কন্ট্রাক্টর, ইনি কন্ট্রাক্টর। এই যে মশলা দেওয়া হয়ে গেছে, এই যে এবারে চাউল দিয়ে দিল, এটা চাউল, আতপ চাউল, আতপ চাউল দিয়ে দিল, মন্ত্র পড়ে নিল মনে মনে। এবারে কি দেবে দেখা যাক।
এটা সিঁদুর, সিঁদুর, ওই সিঁদুর কি সেটা সঠিক বলতে পারবো না, কিন্তু সিঁদুরের মতো কি একটা জিনিস দিয়ে যেটা মানে পুজো করে আর কি হিন্দু সমাজের লোক, হ্যাঁ, এটা সেই জিনিসটাই আর কি। দেখতে তো সেই মানে সিঁদুরের মতোই, কিন্তু এটা একটু রংটা আলাদা আর কি। এটা রংটা একটু আলাদা। এই যে পণ্ডিত মশাইয়ের পুজো করা হয়ে গেল, এবার হাতটা ধুয়ে নেবে। হাতটা ধুয়ে নিল। এবার ফ্রেমটা উঠাবে, মানে বসাবে ফ্রেমটা আর কি। এইখানে পাঁচজন থাকবে, কেননা এর আগে আমি অনেক বসিয়েছি, পাঁচজন থাকবে। দেখা যাক কজন দিচ্ছে। পাঁচজন থাকবে এখানে, দুইজন এইদিকে, আর এইদিকে আছে চারজন, মানে একজন মাইনাস হবে। এইদিকে চারজন আছে, এই পাঁচজন, হ্যাঁ পাঁচজন, আমিও আছি। এই পাঁচজন মিলে উঠলো এটা, মানে যাদের যেটা নিয়ম আর কি, পাঁচজন মিলে এটা উঠাচ্ছে, বসালো। এটা পাঁচজন মিলে বসালো। বসে গেল অলরেডি। এবার জাম টাম করবে। বসে গেছে, জাম্প করা হয়ে গেছে। জাস্ট এবার মানে এটা চেকিং চলছে আর কি, মানে যেহেতু প্লাস্টার হয়ে আছে এটা, মানে ওয়াটার লেভেল হবে, ওলুন হবে। হয়ে গেল, ওলুনও হয়ে গেল মনে হয়, ওয়াটার লেভেল হয়ে গেল। এবার ওলুন দেখবে। এই যিনি পণ্ডিত মশাই, এটা আমি, এইটা ম্যাডামের মামা, ইনি হচ্ছে ম্যাডামের মামা, মানে অনারের মামা। যাই হোক, অবশেষে দেখা গেল। তাহলে তোমরা দেখলে কিভাবে পুজো হয়। হ্যাঁ, আর ওই পুজোর সামানগুলো যাই হোক দুর্ভাগ্যবশত দেখাতে পারিনি, তবে একটু যাই হোক এবারে দেখা যাচ্ছে। পুজো হয়ে গেল, পানি টানি এবার জল টল সব ফেলে দেবে। ইনি ওর মা না কে জানি না আমি সঠিক। হ্যাঁ, তবে যাই হোক একটু হলেও অন্তত হলেও কিছুটা দেখাতে পারলাম। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ভিডিওটি কিছুটা ভালো লাগলেও একটা লাইক কমেন্ট করে।